আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি তো শুনছি আপনি নাকি এই একটা হিন্দু হয়ে মুসলমান মেয়েকে বিয়ে করছেন।
ভাই, এটা আপনি ভিডিও করতেছেন?
না মানে একটু একটা প্রতিবেদন করার জন্য আসছিলাম আর কি, তো সেটা একটু জানার জন্য।
আচ্ছা, ওইটা করেন, ঠিক আছে ভাই, মোবাইলে ছাইরেন না, এটা অনুরোধ। কারণ আমি এখন আমার বাবা মায়ের বলি নাই, কারণ
তো তো যাই হোক, আমি যেটা জানছি আর কি, যে আপনি হিন্দু, হিন্দু তাই না?
হুম হ্যাঁ, আমরা হিন্দু ধর্ম, আমরা সনাতন ধর্ম আর কি।
আপনার ধর্ম তো হিন্দু ধর্ম, কিন্তু আপ সনাতন ধর্ম। আর আপনার যে ওয়াইফ, উনি উনি কি হিন্দু ধর্ম না মুসলিম?
না, উনি মুসলিম।
তো আপনি হিন্দু ধর্মে একটা ছেলে হয়ে একটা মুসলিম মেয়েকে কিভাবে বিয়ে করলেন ভাই?
ভাই, আমরা জানি না হঠাৎ করে ফোনে কিভাবে জানি নাম্বারটা কেমনে কি হয়ে গেছে এটা সঠিক বলতে পারবো না। এরপরে কথা বলতে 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 এক পর্যায়ে আমি ওকে ছাড়া বাঁচবো না, আর ও আমাকে ছাড়া বাঁচবে না।
ও, মানে আপনাদের দুজনের সম্পর্কটা আসলে ফোনের মাধ্যমে সম্পর্ক হয়।
হ্যাঁ, ফোনে হয়।
ও, যাই হোক, তারপর?
এখন বলতে কি, আমরা আমরা সনাতন ধর্মের লোক, আর এখানে ধর্মতে আমরা দেখলাম আমাদের একটা গোপন কথা, যেটা আপনি কিন্তু আবার ফোন টোনে ছাইরেন না, অনুরোধ, কারণ আমার বাবা মা আছে, জন্মস্থান সবই আছে, ফ্যামিলি আছে, সবই আছে। আর এখানে হলো আমাদের বিয়ের, হিন্দুর একটা বিয়ের নিয়ম আছে। নিয়মটা কি জানেন? যে আমাদের ঠাকুর, ঠাকুর আমি প্রথম রাত বিয়ে করে ঠাকুরে আর আমাদের দাদিমা, মানে আপনাদের দাদিমা যেটা বলে, হ্যাঁ ঠাকমা, হ্যাঁ ওই ঠাকমা আর হইতেছে ওই আমার আমার ওয়াইফ, মানে যাকে আমি বিয়ে করব, প্রথম রাত তাই ঠাকুরের সাথে থাকতে দিতে হয়।
জি জি, মানে আপনাদের ঠাকমা আমাদের দাদি। হ্যাঁ জি,
এইরকম আমাদের ধর্মতে অনেক কিছু আছে, এগুলো গোপন। এটা হলো সনাতন ধর্ম না, অনেক কিছু গোপনই, এটা আপনারা জানেন না। আর বিশেষ করে ও আমাকে ইসলাম ধর্ম অনেক কিছু শিখাইছে, যেমন মিজান রহমান হুজুরে কিছু ওয়াজ শোনাইছে আমাকে, ওয়াজগুলো খুব ভালো লাগছে, যেটা বাস্তব কথা, লিগ্যাল। আর আমাদের এখানে দেখা যায় ধর্মতে আপনার আমি যেটা না বললে না হয়, যেমন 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 আমরা সিগারেট বিড়ি এগুলা খাই, এগুলো কিছু উদাহরণ দিছু। যেমন আমাদের শিব একটা, মনে করেন যে আমরা শিব পূজা করি, হ্যাঁ, এরা গাঁজা ছাড়া ই ছাড়া খাইলে না ই না হয়, এই কারণে।
শিবের পূজা করেন, হ্যাঁ।
আর মুসলিম ধর্মতে যদি মসজিদে যাওয়া হয় তাহলে মনে করেন অজু ছাড়া যাওয়া যায় না, এত একটা পরি- পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলোই বোঝাইছে তাকে, এই কারণে আরো বেশি ভালো লাগতো আমার।
জি জি, মানে আপনি বলতে চান যে আপনাদের যে ধর্মের যে কিছু কিছু যে স্থানগুলো আছে, যে সেখানে মানুষ নাপাক অবস্থায় চলে যায়, মানে নাপাক অবস্থায় সে মদ খায় বা গাঁজা খায় বা বা বিভিন্ন ধরনের পরিস্থিতিতে থাকার পরেও সে অটোমেটিক সেখানে গিয়ে উপস্থিত হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না করলে হয় না। হুম
কিন্তু মুসলিমদের ক্ষেত্রে তাদের যে নামাজের স্থান বা তাদের যে প্রার্থনার যে স্থানগুলা, সেখানে তারা পয় পবিত্র হয়ে তারপরে যায়।
হ্যাঁ
মানে এই জন্য আপনার মুসলিম ধর্মটাকে মানে এতটাই ভালো লাগছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, এখন আপনি যে এই যে আপনি একটা মুসলমান মেয়েকে বিয়ে করছেন, ঠিক আছে? তো উনি এখন আপনি কি আপনি কি এখনো হিন্দু আছেন না হিন্দু থেকে মুসলমান হয়েছেন?
না, উনি ওনার বাবা মা সহ আমার কালামা পড়াইছে। কালামা করার পড়ার পরে আমি এখনো সম্পূর্ণভাবে নামাজের এখনো কিছু জানি না, আশা করি ও শিখে হলো। বিয়ে করছে আমরা তো পনেরো দিন হলো আজকে।
ও, মানে পনেরো দিন যাবৎ বিয়ে করছেন। তো যাই হোক, আসলে আপনি যে হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন সেজন্য আপনাকে সাধুবাদ জানাই।
হ্যাঁ।
আসলে মুসলিম ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। তো আপনি যেহেতু মুসলিম মানে হিন্দু ধর্ম থেকে মুসলমান হয়েছেন, তো সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য দোয়া রইল যে আপনি এই আপুটিকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং যখন যেটা প্রয়োজন, কারণ যেহেতু যেহেতু আপনি এখন ওনার স্বামী, তো এখন এই ওনার কিন্তু সকল দায়িত্ব কিন্তু আপনার, ভরণ পোষণ, খাওয়া দাওয়া, এভরিথিং, যত দায়িত্ব সবই আপনার। তো আপনারা দুইজন ভালো থাকেন, আপনাদের আগামী দিনগুলো ভালো কাটুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।